আসসালামু আলাইকুম। আজকে একবারে সন্ধ্যার সময় ভিডিও করছি। গতকালকে বৃক্ষ মেলায় গেছিলাম, তো বৃক্ষ মেলা থেকে কয়েকটা গাছ কিনেছি। তার মধ্যে এটা একটা, এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ, লম্বা ক্যাপসিকামটা অলরেডি একটা ধরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে একটা লেবু, দেশি লেবু আর কি, এটা লাগাইছি জিও ব্যাগে। আপনারা দেখতে পাচ্ছেন এটা লেবুর চারা। তারপরে আরও কিছু গাছ আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আকাশী মরিচ বলে, আকাশী মরিচের চারা, মানে যে কালো যে মরিচটা হয় সেই মরিচের চারা এটা, এটাও কিনেছি। এটা দুইটা কিনেছি। এই যে আরেকটা, আরেকটা কিনেছি বেদানা গাছ, আপনারা দেখতে পাবেন। বেদানা গাছটা হচ্ছে এই যে, যদিও ফুল ধরে আছে, আমি রাখবো কি না সেটা হচ্ছে বিষয়টা হলো, চিন্তা ভাবনা করতেছি যে ফুলগুলো রাখবো না কাটিং করব। তো এই বেদানা গাছটা কাটিং করার প্রয়োজন আছে, যেহেতু এটাকে খুব ঝাঁকড়া বানাবো আমি, অতএব কাটিংয়ের প্রয়োজন আছে। দেখা যাক কতটুকু কি করতে পারি। এটাকে আমি এখনও ইয়ে করিনি, কারণ জিও ব্যাগ, বড় জিও ব্যাগে আমি ওটাকে ভালোভাবে মাটি প্রস্তুত করে অনেক বড় জিও ব্যাগে এটা লাগাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি সামনে নতুন আবার ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয় সেটা হলো আমার এই যে লাউ গাছের আপডেট দেখতে পাচ্ছেন, লাউ গাছটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ বড়ই হয়ে গেছে লাউ গাছ। আর পেছনেরটা হচ্ছে আপনার ঝিঙা গাছ, এটা সামনেরটা লাউ গাছ, এটা হলো চাল কুমড়া গাছ। আর এটা প্রথম অবস্থায় লাগাইছি বলে ওটা একটু উলট পালট হয়ে গেছে। তো আজকে একবারে সন্ধ্যার সময় আমি ভিডিওগুলো করছি, যার দরুন এত আলো পাওয়া যাচ্ছে না। তো নেক্সট আবার ভিডিও দেব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।